আজ আমরা কথা বলবো তরুণ গোলরক্ষক শুভ সাহার বিষয়। উত্তর কলকাতার অধিবাসী শুভর চোখে স্বপ্ন অনেক। জীবনের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে স্বপ্নকে সত্যি করার এই লড়াই শুধু তার একার নয়, লড়ছে তার পরিবার। আজ আমরা পৌঁছে গিয়েছিলাম শুভর বাড়িতে, কথা বলেছিলাম শুভ ও তার মায়ের সাথে। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
শুরু আমাদের এই পাড়া থেকেই ছোটোবেলায় খেলতাম। তো খেলতে খেলতে আমাদের কুমারটুলিতে প্র্যাকটিস যেতাম একজনের কাছে। তো ওখান থেকে একটা ছেলে ছিল, ওই বললো যে ফার্স্ট ওই যে বরানগর প্র্যাকটিস যাওয়ার কথা রঞ্জন স্যারের কাছে। সো তার হাত ধরেই বরানগর যাওয়া, ওখান থেকে প্র্যাকটিস দু বছর প্র্যাকটিস করার পর ওখান থেকে ট্রায়াল বেঙ্গল ট্রায়ালে যাই, বেঙ্গল ট্রায়ালে সিলেকশান হই। বেঙ্গল খেলার পর ওখান থেকে যাই অ্যাথলেটিকো কলকাতা এটিকেতে। তারপর ওখান থেকে এসে Mohun Bagan সাইন করি। Mohun Bagan দু বছর খেলার পর ওইখান থেকে সূর্যি সংঘ, তারপর এয়ারলাইন্স গিয়ে আজকে অ্যাডামাস ইউনিভার্সিটিতে। ছোটো থেকেই খেলা।
হ্যাঁ, প্রথম থেকে প্রথমটা আমরা খুব একটা ওকে খেলতে দিতে চাইনি, যে যদি পড়াশোনাটা একটু নষ্ট হয়ে যায় এসব। তো তারপর দেখলাম যে ওর খেলাটার প্রতি এতটাই ওর ঝোঁক, ও তো খেলাটার সঙ্গে সঙ্গে ও লেখাপড়াটাকে ঠিক কর মানে চালাতে পারছে। তো সেই থেকে আমরা ওকে সহযোগিতা করি, সেই থেকেই ওর খেলা। আর প্রথম দিক থেকে একদমই যদি প্রথম দিকের কথা বলি তো আমরা বেশ কিছুদিন আমরা জানতামও না যে ও বরানগরে প্র্যাকটিসে যায়। ও প্রথম দিকে খুব কষ্টে গেছে, কেননা তখন আমরা গাড়ি ভাড়া দিতাম না, দিতে চাইতাম না। ও গাড়ির পেছনে গাড়ির পেছনে উঠে ওখান দিয়ে ওরা বড় বরানগর গিয়ে ও প্র্যাকটিস করতো, খেলতো। তারপর আমাদেরকে একদিনকে জয়ন্ত দা আছেন, উনি আমাদেরকে আমাকে একদিন ডাকে ডেকে পাঠান, ওনার সাথে কথা টথা বলি, যা তবে জানতে পারি যে ও খেলাধুলা খুব ভালো করছে। তো তখন দেখলাম যে ছেলে যখন খেলাধুলাটা ভালো করছে এবং তার সঙ্গে ও পড়াশোনাটাকে ঠিক করে চালিয়ে নিয়ে যেতে পারছে, তো তখন থেকে আমরা ওকে সহযোগিতা করছি, ওর পাশে রয়েছি। না, প্রথম দিনে ওইটা হয়ে যাবার বেশ, তারপরে কিছুদিন পর থেকেই যখন ও বেঙ্গল গেল, যখন বেঙ্গল খেলতে গেল তখন থেকে আমার একটা স্বপ্ন হয়ে গেল যে তাহলে আমার ছেলে যখন খেলতে পারছে বা আমার ছেলে যখন বেঙ্গল যাচ্ছে, জানি না ওর প্রতি কতটা ঠাকুরের আশীর্বাদ আছে বা সবার সহযোগিতা আছে। তো তখন থেকে আমার একটা আশা বা স্বপ্ন যে আমি আমার ছেলেকে অনেক বড় জায়গায় দেখব।
রঞ্জন স্যার আর অমিত ঘোষ আমাকে খুবই হেল্প করে সবসময়, একটা নিজেদের মতন করে আমাকে সবসময় সাপোর্ট করে ওরা দুজন। সবসময় যে কোনো কিছু ভুল করলে ওরা বকে, বকাঝকি করে যে এটা করবি না, ওটা করবি না। ওদের আশীর্বাদে, ওদের ডিসিপ্লিনে আমি খেলতে পারছি, খেলছি।
আমার মায়ের স্বপ্ন আমি আইএসএল খেলবো, ইন্ডিয়া টিম খেলবো। তো মা আমাকে অনেক সাপোর্ট করে, সাপোর্ট করবেও। আমার টার্গেট আমার বড় জায়গায় খেলা।
আচ্ছা,
যখন Mohun Bagan এ ছিলাম তখন দাদাকে দেখতাম, তো সাহস থাকতো না যে গিয়ে দাদার সাথে কথা বলবো। দাদাকে দূর দিয়েও দেখতাম, কোনোদিন এরকম হয়নি যে পার্সোনাল দেখা করার কোনো দিনই হয়নি।
আহ, বিষয়টাকে তুমি
খেপ ফুটবলটাকেও ছোটো করে দেখার কিছু নেই। খেপ ফুটবলটা আছে বলে অনেক বাঙালি প্লেয়ারের ঘর চলছে। তো কী বলবো আর, খেপ আছে বলে অনেকজনের ঘর চলতে কি অনেক কলকাতা লিগ থেকে ওইভাবে ঠিক প্লেয়াররা পয়সা পাচ্ছে না, এই নিয়ে অনেক এ হয়েছে যে কলকাতা লিগ পয়সা পাচ্ছে না। তো প্লেয়ারদের তো কিছু করবে করার নেই, তাদের তো ঘর ছিল, তার বাবা হয়তো কোনো বাবা বাবা অসুস্থ, হয়তো মা অসুস্থ, সে কী করবে? সে তো তাকে তো খেপ খেলতেই হবে।
একদম।
আমার বাবার স্বপ্ন ছিল আমি Mohun Bagan এই খেলবো, তো Mohun Bagan এই।
আচ্ছা আচ্ছা, এখন কেউ আছে?
দেবজিৎ মজুমদার।
দেবজিৎ মজুমদার। তো দেবজিৎ দার সাথে কখনো হয়েছিল? দেবজিৎ দাও তো Mohun Bagan এর এক টাইমে ছিল।
না না, দেবজিৎদের সাথে ওইভাবে দেখা হয়নি। খুব তো সন্তোষ ট্রফি খেলার স্বপ্ন আছে, কলকাতা লিগ খেলার স্বপ্ন আছে।
সন্তোষ ট্রফিতে এবছরের ট্রায়ালে গিয়েছিলে?
না, এবছর ট্রায়ালে যাওয়া হয়নি, না, নেক্সট বছর যাওয়া হচ্ছে, ট্রায়ালে যাবো।
এবছর নেক্সট নেক্সট ইয়ারে। আর শেষ প্রশ্ন।
বাংলা ফুটবলটাকেই আমি ইয়ে করবো, আমাদের একটা স্টেটকে আমি রিপ্রেজেন্ট করছি যে ক্লাব ফুটবল তো আছেই, সেই ক্লাব ফুটবলটা আছে, কিন্তু আগে আমার স্টেটকে আগে আমাকে ইয়ে করতে হবে।